তো ওই যে মাছের তেলটা রান্না হয়ে গেছে, ওইটাকে সুন্দর করে তুলে নিলাম। তুলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম সাইডে। আর এখন কড়াই যেহেতু তেল রয়েছে সেই জন্য আর কড়াইটা ধুলাম না, ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন ওই যে মেটে আলু দিয়ে যে মাছের ঝোলটা করবো সেইটাকে বসিয়ে দিলাম। জানো তো আমাদের রান্নাঘরটা না খুব মানে একটা বাজে রকম হয়ে গেছে, মানে রান্না করার সময় সমস্ত ধোয়া টোয়া সমস্তটা চোখে লাগে, সেই জন্য কী করি মাঝে মাঝে দরজা বন্ধ করেও রান্না করি। তো রান্না খাওয়া শেষ করে দেখছিলাম কি আমার যে রান্নার যে মশলা টশলা দেওয়া কৌটোগুলো সেইগুলো কেমন একটা আঠা আঠা টাইপের হয়ে গেছে। আমি মাঝে মাঝেই পরিষ্কার করি, তো আজকে ভাবলাম কলপারে নিয়ে গিয়ে খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করব। সেই মতো রান্নাবান্না সমস্ত গুছিয়ে রেখে আমি চলে এসেছি সমস্ত মশলা টশলা নিয়ে কলপারে। ভেতরগুলো আর পরিষ্কার করবো না, বাইরেগুলো দিয়ে নোংরাটা পড়েছে, সেই জন্য দেখো সেই বাসন মাজার স্ক্রাবারটা দিয়ে প্রথমে আমি মানে কৌটোর গাগুলোকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে ওই যে ব্রাশ দিয়ে কৌটোর মুখগুলোকেও।
আমাদের মোটরের ওপরে এই জায়গাটায় না খুব সুন্দর রোদ আসে, তো আমি সেই জন্য সমস্ত কৌটোগুলোকে ধুয়ে নিয়ে এই জায়গাটা আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম, নিয়ে এখন কৌটোগুলোকে উল্টে রেখে নেবো। আর সকালবেলা ওই যে বিছানার চাদর টাদর কেচেছিলাম, দেখছি যে প্রচণ্ড রোদ, আমি ভেবেছি শুকিয়ে গেছে, তো যে আনতে গেলাম দেখলাম যে শুকায়নি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।